নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। পহেলগাঁওয়ের সেই হাড় হিম করা ভিডিওটা তো ইতিমধ্যেই ভাইরাল, আপনারা নিশ্চয়ই সেই ভিডিও ইতিমধ্যে দেখেছেন। তাও আমি আরেকবার সেই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। ঋষি ভাট নামে এক পর্যটক যখন ওই জিপ লাইনে উঠেছিলেন, তিনি তখন সেলফি স্টিক দিয়ে এই ভিডিওটা তুলছিলেন এবং এই ভিডিও উনি যখন তুলছিলেন তখন কিন্তু এই ভিডিওতে দেখা যাচ্ছে যেখানে পহেলগাঁওতে হত্যা লীলা চলছে। তার এই ভিডিওতে সেই জিনিসটাই ক্যাপচার হচ্ছে যে আতঙ্ক যারা সন্ত্রাসবাদী তারা কিরকম হিন্দুদের, হিন্দু পর্যটকদের বেছে বেছে হত্যা করছেন। চলুন একবার ওই ভিডিওটা দেখে নিই।
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. बैठो, पैर लंबा करो।
अहमदाबाद से निकला था और मैं बाईस तारीख को पहलगाम में था, तब ये घटना हुई थी।
किस प्रकार की घटना हुई?
जैसे मैं बताऊं तो मैं बारह तारीख बारह बजे के आसपास पहलगाम पहुंचा था। फिर हम घोड़े पे बैठ के ऊपर गए ऊपर गए थोड़ा हमने एंजॉय किया, फ़ोटोग्राफ्स लिए, वीडियोग्राफी ली। फिर हमने एडवेंचर करना शुरू किया। तो हम जिप लाइन कर रहे थे, तो पहले लोगों ने जिप लाइन की, फिर मेरे लड़के ने की, फिर मेरे मेरी बारी आई। मैं जब जिप लाइन कर रहा था तब फायरिंग स्टार्ट हुई। अराउंड चार से पाँच बार गोलियां चल गई। तब बीस सेकंड तक तो मुझे मालूम नहीं था, मैं मेरी मस्ती में जिप लाइन के अंदर था। फिर मुझे मालूम पड़ा कि यहाँ पे गोलियां चल रही है, लोग नीचे मर रहे हैं। मैंने देखा पाँच छः लोगों को गोलियां लग गई है। फिर मुझे बीस सेकंड के बाद अराउंड पता चला कि यहाँ पे आतंकी हमला हुआ है।
जब आपका एक वीडियो वायरल हुआ है तो एक बंदा है अल्लाह अकबर क्या बोल रहा था?
वो Allahu Akbar Allahu Akbar ऐसे तीन बार बोला और फिर फायरिंग स्टार्ट हुई।
फिर क्या हुआ?
पूरा क्या मतलब।
फिर फायरिंग स्टार्ट हुई, हम नीचे गए थे। नीचे गए तब मैंने ऑलरेडी देखा कि हमारे पहले जो दो फैमिली गई थी उसके अंदर जो जेंट्स लोग थे उन लोगों को रिलीजन पूछ के ऑलरेडी गोली मेरे वाइफ और मेरे लड़के के सामने मार दी थी कि आपका रिलीजन क्या है, हिंदू है, उन्होंने बताया, तुरंत उन लोगों ने गोली मार दी थी। मेरी वाइफ और लड़का नीचे चिल्ला रहे थे, मैं थोड़ा नज़दीक पहुंचा, मैं बेल्ट खोल के कूद गया, कूद के मेरी वाइफ और मेरे लड़के को लेके वहाँ से तुरंत भागने लगा। फिर वहाँ देखा हमने एक स्पॉट पे लोग छुप रहे हैं और वहाँ पे खड्डे जैसा है, जल्दी दिखते नहीं है, तो वहाँ पे दो तीन लोग ऑलरेडी छुपे हुए थे, तो हम भी वहाँ जाके छुप गए। थोड़ा फायरिंग कम हुआ आठ दस मिनट के बाद, फिर हम फिर से दौड़ना शुरू किए मेन गेट की साइड, और काफ़ी सारे लोग दौड़ रहे थे, सब लोग दौड़ रहे थे। उसमें भी जब दौड़ रहे तब फिर से फायरिंग हुई और वहाँ पे भी चार पांच लोगों को गोलियाँ लगी। टोटल करीबन हमारे सामने पंद्रह सोलह टूरिस्ट को गोलियाँ लग गई थी उस टाइम पे। और हम मेन गेट पे पहुँचे तो हमने देखा लोकल पब्लिक जो है वो पहले ही निकल गई थी।
আপনারা দেখলেন। এবার যেই ভিডিওতে আপনারা ঋষি ভাটকে দেখছেন, আপনারা দেখুন যে জিপ লাইনের যে অপারেটর, সে যখন এই ঋষি ভাটকে নাকি ঠেলে দিচ্ছে বা চালাচ্ছে জিপ লাইনে, তখন কিন্তু সে বলছে Allahu আকবর। একবার নয়, তিনবার বলছে Allahu আকবর, Allahu আকবর, Allahu আকবর। এবং এরপর কিন্তু ওই ফায়ারিং শুরু হয়। এই যে অপারেটর, তাকে এবার এনআইএ ডেকে পাঠিয়েছে। ওরকম ধরে ফায়ারিং হচ্ছে, সেই অপারেটর, যেটা প্রশ্ন হচ্ছে, তিনি কি কিছুই জানতেন না? চারধারে ওই ছোটাছুটি, অথচ উনি যেটা দেখা যাচ্ছে ঋষি যাচ্ছেন আসছেন, হয়তো অপারেটরের যে ছবিটা আপনারা দেখবেন, সে কিন্তু খুব শান্ত ধীর স্থির ভাবে দাঁড়িয়ে আছেন সেখানে। ঋষির বক্তব্য অনুযায়ী যে এর আগে তার ছেলে এবং তার স্ত্রীও কিন্তু এই এখানে সওয়ারি হয়েছিলেন বা জিপ লাইনে চড়েছিলেন, কিন্তু সেই সময় এই অপারেটর কিন্তু এই Allahu আকবর কথাটা কিন্তু একবারও বলেননি। তিনি তিনি কোনো কথাই বলেননি, তাদের ছেড়ে দিয়েছিলেন। সবার শেষে ঋষি উঠেছিলেন। তাই এই ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই এই অপারেটর কিন্তু একেবারেই নজরবন্দি হয়ে গিয়েছিলেন এবং তার কি রোল আছে এবার এনআইএ এবং জম্মু কাশ্মীর পুলিশ তার থেকে জিজ্ঞাসাবাদ করবে। ওইখানে সেদিন পহেলগাঁওয়ে বাইশ তারিখ যে নৃশংস হত্যাকাণ্ড চলেছে, যারা যারা প্রত্যক্ষদর্শী আছেন তাদের প্রত্যেকেরই সাক্ষ্য গ্রহণ করা হচ্ছে এবং যে সমস্ত ভিকটিম ফ্যামিলি তাদের বাড়িতেও কিন্তু এনআইএর গোয়েন্দারা আসছেন। ইতিমধ্যে আমরা দেখেছি পশ্চিমবঙ্গেও তারা পুরুলিয়া, বেহালা বা বিতান অধিকারী স্ত্রী প্রত্যেকের সঙ্গেই তারা কথা বলেছেন, তাদের বয়ান নিয়েছেন, কারণ তাদের এবার বয়ানগুলো মেলানো হবে, কারা ছিলেন, কিভাবে ছিলেন, তারা একটা স্টোরি দাঁড় করাবেন, কে সেখানে স্কেচ করা হচ্ছে। এবার এখানে এই যে চালক, যে যিনি Allahu Akbar কথাটা বলেছিলেন, তাকেও এবার জিজ্ঞাসাবাদের আওতায় এই ভিডিও হওয়ার পরই তাকে এনআইএ ডেকে পাঠিয়েছে। ঋষির বক্তব্য অনুযায়ী তিনি পনেরো সেকেন্ডের মধ্যেই বুঝতে পারেন যে কি চলছে। তারপর তিনি ওখান থেকে লাফ দেন, সরাসরি লাফ দিয়ে তিনি মাটিতে পড়েন। প্রায় পনেরো ফুট বলছেন, পনেরো ফুট উপর থেকে উনি লাফ দিয়েছিলেন। এবার তারপর তিনি তখন একমাত্র ছিল তার স্ত্রী এবং তার ছেলেকে বাঁচাবে, তারা মিলে দৌড় শুরু করে। দৌড়ে একটা জায়গায় তারা লুকিয়ে থাকে এবং এই যাত্রায় তারা আর কি বলা যেতে পারে তারা বেঁচে ফিরেছে। যখন এই ভিডিওটা আর কি ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে সোমবার। সেই সোমবার দিনই অমর আবদুল্লাহ উনি জম্মু কাশ্মীর বিধানসভায় উনি বক্তব্য রেখেছেন এবং সেখানে এই হাড় হিম করা ঘটনার জন্য তিনি কিন্তু ক্ষমা চেয়েছেন এবং দায়ও স্বীকার করে নিয়েছেন। যদিও ল অ্যান্ড অর্ডার মুখ্যমন্ত্রী ওখানে দেখেন না, ওটা কেন্দ্রীয় শাসিত অঞ্চল, ল অ্যান্ড অর্ডার এলজির আওতায় আছে। তা সত্ত্বেও উনি বলেছেন, আমি মুখ্যমন্ত্রী হিসাবে, পর্যটন মন্ত্রী হিসাবে আমার দায় অস্বীকার করতে পারি না। কিন্তু একই সঙ্গে তিনি বলছেন যে এই ঘটনার পর কাশ্মীর জুড়ে যেরকম বিক্ষোভ হচ্ছে, কাশ্মীরের মানুষ যেমন এই আর কি জঙ্গিদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে পথে নেমেছে, কাঠুয়া থেকে শুরু করে সব জায়গায়, এটা আগে কাশ্মীরে দেখা যায়নি। কারণ কাশ্মীর এই জঙ্গিদের সাথে নেই, সেটা তো ঠিকই, কাশ্মীর এই জঙ্গিদের সাথে নেই। কিন্তু একদিকে উনি যখন বলছেন, আর একদিকে যে আর কি যেই বক্তব্য, তার মানে ধরুন এখনো ভেতরে ভেতরে যে কতজন কতজন জঙ্গিদের সমর্থন করে সেটাও কিন্তু আমরা জানি না। ফলে একই অমর আবদুল্লাহর কথা মতো এক কাশ্মীর, আর যিনি এই Allahu Akbar ধ্বনি দিয়ে ঋষিকে তুলে দিচ্ছেন সেই কাশ্মীর অন্যরকম। তারা যদি দেখা যায় যে এদের যোগাযোগ আছে, তাহলে মানুষ, বলা যেতে পারে কাশ্মীরের মানুষও আড়াআড়ি বিভক্ত। এক অংশ আছে হচ্ছে তারা পাকিস্তানের দিকে, এক অংশ তারা আছে ভারতের দিকে। এবার আপনারা শুনুন ওমর আবদুল্লাহ ঠিক কি বললেন জম্মু কাশ্মীর বিধানসভায়, তার স্পিচের একটু অংশ আপনাদের আমি শোনাচ্ছি।
जम्मू कश्मीर की सिक्योरिटी, जम्मू कश्मीर की सुरक्षा, जम्मू कश्मीर के लोगों की चुनी हुई हुकूमत की जिम्मेदारी नहीं है, लेकिन तब भी यहाँ के वजीर आला की हैसियत से, यहाँ की टूरिज्म के मिनिस्टर की हैसियत से मैंने इन लोगों को दावत दी थी यहाँ आने की। मेजबान होते हुए मेरी जिम्मेदारी थी कि सही सलामत मैं इन्हें यहाँ से वापस भेजूं, नहीं भेज पाया और माफी मांगने के अल्फाज नहीं थे। क्या कहता उनको, उन छोटे बच्चों को जिन्होंने अपने वालिद को खून में लपेटा हुआ देखा, उस नेवी अफसर की विधवा को जिनको शादी हुए ही चंद दिन हुए थे। मुझे एक दो आए, मुझे कहा हमारा कसूर क्या था, हम पहली मर्तबा कश्मीर आए थे छुट्टी मनाने के लिए और इस छुट्टी का जिंदगी भर अब हमें खमियाजा भुगतना पड़ेगा। जिन लोगों ने ये किया, कहने के लिए तो वो कहते हैं कि हमारी भलाई के लिए किया, लेकिन क्या हमने उनसे कहा था कि हम ये चाहते हैं? क्या हमने उनसे कहा था कि हमारे नाम में आप इस इन छब्बीस लोगों को कब्र में बंद करके यहां से वापस भेजें? क्या हमारी इसमें कोई मंजूरी थी? क्या ये हमारी इजाजत से हुआ? हम में से कोई इस हमले के साथ नहीं है।
इस हमले ने हमें अंदर से खोखला किया, लेकिन इस हमले ने, क्योंकि हर खराबी में कहीं ना कहीं हमें कोई रोशनी की किरण ढूंढने की कोशिश करनी चाहिए। बहुत मुश्किल है इन हालात में वो रोशनी ढूंढना, लेकिन स्पीकर साहब, पहली मर्तबा छब्बीस साल में मैंने जम्मू कश्मीर में किसी हमले के बाद लोगों को इस तरह बाहर आते हुए नहीं देखा। कठुआ से लेके कुपवाड़ा तक शायद ही कोई शहर या गांव ऐसा जहां लोगों ने बाहर आके इस हमले की मजम्मत नहीं की, कहा कि ये मेरे नाम में नहीं हुआ, not in my name.
আপনারা শুনলেন সেই বক্তব্য ওমর আবদুল্লাহ যেখানে ক্ষমা চেয়েছেন। এবার চলুন আপনাদের আমি একটা তথ্য শেয়ার করি। এই তথ্যটা the print থেকে আমি কোট করছি। বলা হচ্ছে সাড়ে তিনশো টেরোরিস্ট দু হাজার উনিশ সাল থেকে মারা গিয়েছে, এর মধ্যে এইটটি ওয়ান পার্সেন্ট হচ্ছে লস্করি তৈবার। বলা হচ্ছে একটা সোর্স কোট করে সেটা প্রিন্টের তরফে সেটা জানানো হয়েছে যে এই সাড়ে তিনশো টেরোরিস্ট এবং the rest বলছে the include terrorist from outfit such as Jaish-e Mohammed এবং sources added that out of approximate three thirty terrorist killed around ninety are foreigner terrorist এবং L E T backed by Pakistan based তাদের handler was behind the Pahalgam blast. এবার এই পাহেলগাঁও ব্লাস্টের যারা যাদের আর কি জঙ্গি যাদের কথা বলা হচ্ছে সেই সম্পর্কে ফরেন টেরোরিস্ট হয়ে যারা যাদের নাম বলা হচ্ছে, যারা যারা আর কি পাকিস্তান থেকে এসেছেন, একটা হচ্ছে আলী ভাই অ্যালাস তালহা ভাই এবং হাসমিন মুসা অ্যালাস সুলেমান, বোথ ফ্রম পাকিস্তান। এরা বলা হচ্ছে জেকে পুলিশ সূত্র ধরে এরা প্রত্যেকেই এই লস্করি তৈবার সদস্য। আলীকে বলা হচ্ছে believe is believe to have a enter in country দু হাজার তেইশ সালে সে ঢুকেছিল। Musa the commander of the unit ভারতে ঢুকেছিল হচ্ছে প্রায় দেড় বছর আগে, was involved in the least four terror attacks in the valley since.
Since the attack, security forces has have rounded up thousands of people for questioning over the attack. The houses of suspected terrorists have been uh, আর কি গুড়িয়ে দেওয়া, রেস্ট করে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত এই যে যাদের কথা আমরা বললাম, এই মুসা হোক, আলী হোক, এরা কিন্তু এখনো পর্যন্ত ধরা পড়েনি। যারা ফরেন এই পাকিস্তান থেকে এসেছে, এদের সন্ধানে তল্লাশি চলছে, কোথায় তারা গেছে, তারা কোথায় লুকিয়ে আছে। যদিও সেনা বা পুলিশরা বলছে এদের ধরা যাবে, কিন্তু এখনো পর্যন্ত ধরা যায়নি। এবার দেখার আজকের দিনে আর কি মঙ্গলবার দিন এদের তল্লাশিতে কি ঠিক উঠে আসে। কিন্তু একটা বিষয় যেটা পরিষ্কার, যে ওখানকার লোকালদের সক্রিয় সহযোগিতা ছাড়া জঙ্গিরা ওরকম দাপিয়ে বেড়াতে পারতো না। এই যে বললাম প্রায় হাজার জনকে তারা আটক করেছে, জিজ্ঞাসাবাদ হয়েছে। এবার দেখা যাবে যে এই লোকাল কতজন এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে যুক্ত। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।